আজকের স্পেশাল অফার রয়েছে মাত্র আর মাত্র 120 টাকা এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়িগুলো পেয়ে যাবে মাত্র 120 টাকায়। এরপর আছে আমাদের লোকাল মালা, বন্দনা, মিনু। এরপর আছে আমাদের লোকাল, একদম লোকাল শাড়ি, মিনু শাড়ি মাত্র মাত্র 75 টাকা, শুধুমাত্র 75 টাকা। এরপর আছে 90 টাকা, 75 টাকা। এবং এরপরে আছে আমাদের সিল্ক, শুধুমাত্র আমাদের সিল্ক শুরু হচ্ছে 50 টাকায়, 50 টাকা সিল্ক শুরু এই ধরনের সিল্কগুলো। এবং এই ধরনের সিল্কগুলো মাত্র 120 টাকায়। এরপর আছে আমাদের বেনারসি মাত্র আর মাত্র 590, 590, 590 টাকা এই ধরনের বেনারসিগুলো পেয়ে যাবেন। আমাদের কুর্তি স্টার্টিং হচ্ছে মাত্র মাত্র 65 টাকা। সব প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোয়ালিটি হাই লেভেলের, এবং এগুলো সব প্রত্যেকটাই 65 টাকা করে, 65 টাকা, শুধুমাত্র 65 টাকা। এরপর আমাদের আছে নাইটি, নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 85 টাকা, মাত্র মাত্র 85 টাকা। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি, 85 টাকা এরকম নাইটিগুলো পেয়ে যাবেন। এরপর আছে আমাদের মাত্র মাত্র শুধুমাত্র 35 টাকা এই ধরনের শার্ট টি শার্ট গুলো পেয়ে যাবেন। এই ধরনের শার্ট টি শার্ট গুলো মাত্র মাত্র 35 টাকা পেয়ে যাবেন।
নমস্কার দাদা।
নমস্কার,
নমস্কার,
আচ্ছা, আপনার নাম?
তাপস বিশ্বাস।
আর দিদি ভাই আপনার নাম?
আমরা রুমা বিশ্বাস, আমাদের শপ নেম রয়েছে BISWAS SAREE KUTHIR।
আচ্ছা, তো শপ নেম কি রয়েছে? আজকের ভিডিওতে মানে কি উপলক্ষে ভিডিও করছেন আর কি?
আজকে ভিডিওটা সামনে যেহেতু বিয়ের মরশুম চলছে আর রমজান মাসে ঈদ উপলক্ষে এই ভিডিওটা করেছি, তো এই ভিডিওটা পুরোটা সম্পূর্ণটা আপনারা দেখবেন। এই ভিডিওটা পুরোটাই রয়েছে চ্যালেঞ্জিং দামের উপর এবং ধামাকাদার অফারযুক্ত, এবং ভিডিওটা স্কিপ না করে আপনার পুরো ভিডিওটা দেখবেন। এবং যারা ব্যবসা করতে চাইছেন তারা একবার হলেও এই BISWAS SAREE KUTHIR-এ একবার এসে ভিজিট করে দেখে যান কতটা চ্যালেঞ্জিং দামে আমরা এই কালেকশনগুলো দেখাচ্ছি বা দিচ্ছি। আপনারা নিজে হাতে চয়েস করে দেখে নিয়ে যান।
এখন চ্যালেঞ্জিং দামে থাকছে। এই ইন্টারভিউতে সবাই দেখে নিয়েছে, প্রচুর অফার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইন্টুতে তো দেখে নিয়েছে, প্রত্যেকটা কোয়ালিটি তো পিওর কোয়ালিটির মধ্যে পাবে, ঠিক আছে। একবার হলেও ভিজিট করুন BISWAS SAREE KUTHIR-এ, তাহলে বুঝবেন যে আমরা কতটা পিওর কোয়ালিটি, কতটা চ্যালেঞ্জিং দামের মধ্যে দিতে পারছি, ঠিক আছে।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা প্রপার বলে দেবেন।
এটা নদীয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুরের গোবিন্দপুর, বিবেকানন্দনগর হাই স্কুল।
আচ্ছা ঠিক আছে, চলুন কালেকশন দেখতে দেখতে কি কথা হবে।
ওকে।
কালেকশন কি দেখাবেন?
আমাদের ফার্স্ট কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 50 টাকাতে এরকম ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন, মাত্র আর মাত্র 50 টাকায়। এই দেখুন, মাত্র আর মাত্র 50 টাকায়।
মাত্র
এবার পরবর্তী কালেকশন আছে,
পরবর্তী কালেকশন দেখাচ্ছি একটা
এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 120 টাকায়।
মাত্র 120,
হ্যাঁ 120 টাকায়,
120 টাকা, এরকম সিল্কগুলো পেয়ে যাবেন 120 টাকা,
মাত্র 120 টাকা তো
120 টাকায় একদম রং পাকা গ্যারান্টি আছে, ঠিক আছে।
120 টাকা। আমরা যেটা বলছি সেটা সম্পূর্ণটাই পাইকারি দামে বলছি।
একদম
120 টাকা এরকম সিল্কগুলো পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা শাড়ি পাবে 120 টাকা।
প্রত্যেকটা
হ্যাঁ, এরকম শাড়িগুলো পাবেন মাত্র 120 টাকা করে, এরকম 120 টাকা করে এরকম সিল্কগুলো পেয়ে যাচ্ছে,
প্রত্যেকটা শাড়ি মাত্র আর মাত্র 120 টাকায়।
গ্যারান্টি দিয়ে সেল করে
একদম গ্যারান্টি দিয়ে।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে
এগুলো তো দোকানে বিক্রি করতে হয়, এবার পাড়ায় ঘুরে যারা বিক্রি করে তারা তো মানে ভালো প্রফিট করতে পারবে এসব শাড়িগুলো নিয়ে, পাড়ায় ঘুরে বিক্রি করে, এবার দোকানেও বিক্রি করতে পারবে এসব, ঠিক আছে। 120 টাকা এরকম সিল্কগুলো অ্যাভেলেবেল সিল্ক আছে, যত পিস চাই তত পিস সিল্ক শাড়ি দিতে পারবো, মাত্র 120 টাকা।
মাত্র আর মাত্র 120 টাকায়। বস্তায় বস্তায় নিতে চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম।
সামনে সেলের মার্কেটও আছে, সব রকমের জন্য
হ্যাঁ, এরকম
হ্যাঁ, সামনে সেলের মার্কেটও আছে, তাদের জন্য বলছি যে আপনারা এগুলো বস্তা বস্তাও নিতে পারেন। তো আপনার যতটুকু পুঁজি আছে বা যতটুকু পুঁজি নিয়ে আপনারা ব্যবসাটা করতে চাইছেন, তো আমাদের কাছে একবার এসে ভিজিট করুন যে কতটা চ্যালেঞ্জিং দামে আমরা দিচ্ছি।
এরকম সিল্ক শাড়িগুলো মাত্র 220 টাকা, 220 টাকা এরকম অল ওভার কাজের ভিতর চলে আসবে এরকম মাত্র 220 টাকা।
মাত্র 220। আচ্ছা।
পুরোটাই ভিডিওর মধ্যে তাও দেখিয়ে দিচ্ছি যে কতটা পিওর কোয়ালিটির কাজ করছে।
ও আচ্ছা, নেক্সট কি আইটেম দেখাবেন?
এবং আমাদের রেপ্লিকা সিল্ক তো আছে মাত্র 200 টাকায়, 199 রেপ্লিকা সিল্ক আছে, সেগুলো তো অ্যাভেলেবেল হয়ে গেছে, ওগুলো দেখাচ্ছি না আমি, একটু পিওর কোয়ালিটির ভিতর সিল্কগুলো দেখাচ্ছি, ঠিক আছে। এটা আমাদের কাতান সিল্ক আছে মাত্র 250,
মাত্র মাত্র 250 টাকা এরকম ধরনের কাতান সিল্ক গুলো পেয়ে যাবেন, মাত্র মাত্র 250 টাকা।
250,
প্রত্যেকটার বিপি আছে, বিপি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর প্রত্যেকটা কালার ভ্যারাইটিস আছে, প্রত্যেকটা দেখতেই পাচ্ছেন কতটা পিওর কোয়ালিটি,
মাত্র 250।
250 টাকা, 250 টাকা এরকম কাতান সিল্কগুলো পেয়ে যাবেন।
মাত্র আর মাত্র 250 টাকা।
ওকে।
প্রত্যেকটা এখন তো এরকম কালার ছটা করে কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন প্রত্যেকটা সিল্ক শাড়ি।
এরকম কালার পেয়ে যাবেন, এই দেখুন।
প্রচুর কালার রয়েছে,
হ্যাঁ, প্রচুর কালার ভ্যারাইটিস আছে
এবং যারা ভাবছেন যে আসতে পারছেন না আমাদের শপে, তো তাদের জন্য বলছি যে ভিডিও কলের সুবিধা আছে, আপনারা ভিডিও কল করে আমাদের কালেকশন গুলো দেখতে পারেন। এবং আমাদের ভারতবর্ষের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস হয়, তো আপনারা কোনো টেনশন নেবেন না।
অ্যাভেলেবেল আছে পুরো অল ওভার ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, পুরো অল ওভার ইন্ডিয়া এবং সিওডির ব্যবস্থা আছে।
অল ইন্ডিয়া আমাদের মাল ডেলিভারি হয়, অল ইন্ডিয়া। এই যে এই মালগুলো আমাদের অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা সব এইগুলো পার্সেল করে চলে যাবে। এবং যারা বন্দনা বেল নিতে চাচ্ছেন তাদের জন্য তো অফার আছে, ঠিক আছে।
আচ্ছা, বন্দনা বেল দেখাই যাচ্ছে।
হ্যাঁ, বন্দনা, এই যে বন্দনা বেল আছে, মিনু আছে, মালা আছে, একটু যে ছাপার কালেকশন গুলো পেয়ে যাবেন।
এই তো বন্দনা বেল দেখা যাচ্ছে।
আপনার বিজনেস করতে হলে অবশ্যই একবার হলেও BISWAS SAREE KUTHIR visit করুন, ঠিক আছে।
পরবর্তী কালেকশন দেখে নিই।
এরকম অ্যাম্বাস কাকিনাড়া, এর আগে তো অনেক এমনি কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া খুব একটা প্রচলন শাড়ি, ঠিক আছে।
এমনি কাকিনাড়া খুব হিট হয়েছিল।
আজকে এটা দেখাচ্ছি অ্যাম্বাস কাকিনাড়া, এরকম। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এরকম কালার ভ্যারাইটি চলে আসবে, ঠিক আছে।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি, প্রত্যেকটা এবং কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না যে একই কালার কিনে দিচ্ছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর সামনে,
পুরো সেটিং বান্ডিল পেয়ে যাবেন এরকম অ্যাম্বাস কাকিনাড়া, ঠিক আছে। অ্যাভেলেবেল ডিজাইন আছে,
দেখতেই পাচ্ছেন।
জাস্ট আমি একটা খুলে দেখাচ্ছি এরকম।
বাহ বাহ। ওটা খুলে দেখান।
আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি অ্যাম্বাস কাকিনাড়া। এবার সামনে যেহেতু ঈদ এবং বিয়ের মরশুম আছে, এবার যারা বিয়ের কেনাকাটা করবে তাদের জন্য পুরোটাই আছে বিয়ের কেনাকাটা, পুরো হোলসেল রেটে কেনাকাটা করতে হবে।
আচ্ছা,
এখানে আসলে যে বিয়ের কেনাকাটা যে রিটেলে কিনতে হবে তা না, প্রত্যেকটা বিয়ের কাস্টমার আসবে, প্রত্যেকটা হোলসেল রেটে এখান থেকে বিয়ের কেনাকাটা করতে পারবে।
হোলসেল।
অ্যাম্বাস কাকিনাড়া এগুলো দারুণ কোয়ালিটি, একদম পিওর সফট কোয়ালিটি ভিতরে সিল্কগুলো।
ঠিক আছে, এরকম পিওর কোয়ালিটির সিল্ক,
বা ওয়াও, এগুলোর প্রাইস কি থাকছে দাদা?
এটা 650 টাকা, 650 টাকা।
মাত্র 650।
যারা বাল্কে নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে,
আরও রেট কম হয়ে যাবে।
আরো রেট কম হয়ে যাবে।
আরো অফার কম আছে। যারা বিজনেস করার জন্য নেবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। 650 টাকা এরকম অ্যাম্বাস কাকে নেবে, এবং প্রত্যেকটা কিন্তু কালার দেখেছে 8টা 10টা করে
প্রচুর কালার।
এবং প্রত্যেকটার বিপি আছে, প্রত্যেকটার বিপি
কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
সিল্ক মানেই বিপি আছে,
আছে, সিল্ক মানে বিপি আছে।
হ্যাঁ, সিল্ক মলে বিক্রি আছে। একটা অ্যাম্বাস কাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কিন্তু অ্যাভেলেবেল।
এটাও সে একই কাকিনাড়া, কিন্তু ডিজাইনটা জাস্ট আলাদা।
ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু এই শাড়িটা কিন্তু প্রত্যেকটা শাড়িতে দেখো চুমকি করে একদম কাজ করা আছে প্রত্যেকটা শাড়িতে, ঠিক আছে।
হ্যাঁ, ডিজাইনটা জাস্ট চেঞ্জ হয়েছে।
দারুণ কোয়ালিটির ভিতরে, সফট কোয়ালিটির ভিতরে, দারুণ কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন সিল্ক শাড়িগুলো, ঠিক আছে।
আপনারা একবার হলেও ভিজিট করে দেখুন যে কতটা কম প্রাইসে আর পিওর কোয়ালিটি দিচ্ছি।
মানে বিশ্বাস শাড়ি চ্যালেঞ্জিং দাম।
আর আসলে হ্যাঁ পুরোটাই চ্যালেঞ্জ, আর আসলেই যে নিতে হবে তেমন তো না, আপনারা দেখুন, দেখলে আপনাদের নিজেদেরই নিতে ইচ্ছে করবে, ফিরে যেতে পারবেন না।
একদম বিশ্বাস শাড়ি একদম চ্যালেঞ্জ,
ভেরিফাই করলে বুঝতে পারবে অনেকটা সব।
একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নেক্সট কি দেখাবেন দাদা?
নেক্সট আবার সিল্ক বারবেরি, বারবেরি সিল্ক একদম দারুণ একটা কোয়ালিটি এবং একটা খুব প্রচলন শাড়ি, ঠিক আছে, বারবেরি সিল্ক।
নেক্সট কালেকশন
বারবেরি
দেখতেই পাচ্ছ কোয়ালিটি,
হ্যাঁ,
ক্যাটালগ যেরকম সেরকমই আছে।
একদম
ক্যাটালগে যেরকম দেখবেন পুরো সেম টু সেম সেরকম পাবে।
প্রত্যেকটা কিন্তু এটা কিন্তু ছটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আমি কালারটা খুলে দেখাচ্ছি, এটা হলো প্রত্যেকটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন এটা।
আচ্ছা, বারবেরি সিল্ক বলে
হ্যাঁ, Burberry silk.
হ্যাঁ, Burberry silk,
Wow, price কত থাকছে?
এটা প্রাইস থাকে মাত্র 650 টাকা, 690 টাকা, 690 টাকা প্রাইস থাকে।
690 টাকা।
এবং যারা দেখছেন ভিডিওটা তারা চাইলে এটাকে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন।
যারা বিজনেস করতে হলে এটা কিন্তু টোটালটাই হোলসেল রেটের কথা বলা হচ্ছে। যারা বিজনেস করবেন তারা অবশ্যই আমাদের বিশ্বাস সার্ভিসে একবার আসুন, প্রত্যেকটা কিন্তু হোলসেল রেটের কথা বলা হচ্ছে। এটা বারবেরি সিল্ক, ঠিক আছে।
হুম, কোয়ালিটি খুবই সুন্দর।
হ্যাঁ, পিওর কোয়ালিটিতে একদম দারুণ কোয়ালিটিতে পেয়ে যাবেন বারবেরি সিল্ক এটা।
এর পরবর্তী কালেকশন আছে গাদোয়াল,
এরপর আছে আমাদের গাদোয়াল। আপনারা তো অনেক তো চেক গাদোয়াল কিনেছেন, এখন আমরা এটা পিওর মসলিনের ভিতরে একটা গাদোয়াল দেখাচ্ছি।
মসলিনের মধ্যে গাদোয়াল
হ্যাঁ, একদম গাদোয়াল, দারুণ কোয়ালিটি। প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা কোনো কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এটার জন্য আমাদের
প্রত্যেকটার ক্যাটালগ আছে, প্রত্যেকটার ক্যাটালগ আছে, ক্যাটালগ বাই ক্যাটালগ যেরকম ক্যাটালগে দেখছেন সেরকমটাই সেম টু সেম পাবেন।
উইথ ক্যাটালগ।
এবং আমি ওপেন খুলে দেখে দিচ্ছি,
প্রত্যেকটা আমাদের যে সেট ভেঙে বিক্রি করে তা না, কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু সেট আপ বাই পেয়ে যাবেন। দেখুন, আমরা প্রত্যেকটা কিন্তু set up by colour variety পেয়ে যাবেন।
ওই ক্যাটালগটা দাও, দেখতেই পাচ্ছেন আঁচলটা কতটা সুন্দর।
এটা আঁচল পোর্শনটা আসবে এরকম দারুণ কোয়ালিটি, এগুলো খুব চলছে, ঠিক আছে।
আচ্ছা, সাউথ গাদোয়াল
হ্যাঁ, সাউথ গাদোয়াল
হ্যাঁ, সাউথ গাদোয়াল এবং আমার এখানে গাদোয়াল বলেই পরিচিত।
পরিষ্কার।
হ্যাঁ, দারুণ কোয়ালিটি, একদম সব কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন।
প্রাইস কত করে যাচ্ছে?
এটা মাত্র 350 টাকা,
350 টাকা।
মাত্র মাত্র 350 টাকা এরকম পেয়ে যাবেন।
350 টাকা, 350 টাকা
কি বলছেন, পুরো চ্যালেঞ্জিং দাম দিয়েছে।
আমরা প্রথমে ভিডিওর প্রথমেই বলে দিয়েছি।
চ্যালেঞ্জিং দামে। যদি বাল্কে নেয়, দেখা গেলো যে 3 বান্ডেল 4 বান্ডেল মাল নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
টোটালটা কিন্তু হোলসেল রেটে BISWAS SAREE KUTHIR একবার হলে ভিজিট করুন।
দেখতেই পাচ্ছেন আমরা প্রথমে ভিডিওর প্রথমে বলে দিয়েছি আমরা চ্যালেঞ্জিং দামে দিচ্ছি।
আর পুরো সিল্কের উপর ভিডিও হচ্ছে।
হ্যাঁ, সিল্কের উপর, যেহেতু সামনে ঈদ আছে, ঠিক আছে, এবং বিয়ের মরশুমে অনেকে বিয়ের কেনাকাটার জন্য সিল্কের প্রয়োজন আছে।
হ্যাঁ, পুরো সিল্কের উপরে।
এবার জামদানি তো আমাদের অ্যাভেলেবেল আছে, জামদানি ইউজ,
জামদানি দেখাই যাচ্ছে প্রচুর র্যাক ভর্তি, পুরো পুরো র্যাক ভর্তি জামদানি, কিন্তু
আপনারা দেখতেই পাচ্ছেন জামদানি কালেকশন পুরোটাই দেখতে পাচ্ছেন জামদানি আছে।
জামদানি তসর হ্যান্ডলুম থেকে শুরু করে একটু খাদি থেকে শুরু করে কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। শুধু আপনাদের ভিডিও কল করুন বা একবার হলে BISWAS SAREE-তে ভিজিট করুন।
এবার একটা ভিডিওতে সম্পূর্ণটা দেখানোর সম্ভব না, তো যতটা পারছি দেখাচ্ছি। তো জামদানিটার কথাটা আমি হয়তো আগে বলিনি, কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা স্টক আছে।
প্রচুর দেখা যাচ্ছে।
তো যারা জামদানিও লাগবে তো আমাদের সিল্কের সাথে সাথে জামদানিটাও আমরা দিচ্ছি, কিন্তু ভিডিওতে সম্পূর্ণটা দেখানো সম্ভব না।
আমাদের
তো যেটা যেটা দেখাচ্ছি তো সেটা জাস্ট দেখুন কতটা হাই কোয়ালিটি।
এবার এখানে লাচ্চা, পিওর লাচ্চা, লাচ্চা শাড়ি একদম একটা দারুণ একটা কোয়ালিটির ভিতর লাচ্চা শাড়ি।
পরবর্তী কালেকশন দেখি, ওই কালারটা
আগে কালারগুলো দেখিয়ে নিই, আগে কালারগুলো দেখাই, তারপর আমি জাস্ট একটা খুলে দেখাবো, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন, কালার গুলো দেখিয়ে দাও। প্রত্যেকটা কালার জাস্ট
প্রত্যেকটা কিন্তু সেট আপ বাই কালার পেয়ে যাবেন।
ওয়াও, এগুলোর দাম কত করে থাকছে আবার?
এটার দাম ছিল 650 টাকা, 650 টাকা,
মাত্র 650।
650 টাকায়।
পুরো 650 টাকা। এরকম প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটি পেয়ে যাবেন 650 টাকা, ঠিক আছে।
পুরো খুলে দেখাবে।
হ্যাঁ, একটা খুলে দেখাচ্ছি
এটা খুলে রাখুন,
আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি।
ওয়াও,
আচ্ছা আচ্ছা,
আঁচলটায় প্রচুর সুন্দর কাজ করা আছে, হ্যাঁ?
অসাধারণ একটা কাজের ভিতরে পেয়ে যাবেন লাচ্চা শাড়ি,
দেখলেই পছন্দ হয়ে যাবে। ঈদ ফিদের জন্য একদম স্পেশাল কালেকশন,
একদম ঈদের জন্য স্পেশাল কালেকশন, একদম
মাত্র 650 টাকা এই শাড়িটা।
মাত্র আর মাত্র 650 টাকায়,
650 টাকা, 650 টাকা একদম হোলসেল রেট।
বড় বাজারের দিয়েও কম দাম বলছি না,
একদম যারা বাড়িতে বসে বিজনেস করতে যাচ্ছেন তারা তো ভিডিও কলের সুবিধা আছে, আপনি বাড়িতে বসে বিজনেস করতে পারবেন, ঠিক আছে।
স্বল্প পুঁজি নিয়েও করতে হবে।
হ্যাঁ, স্বল্প পুঁজি, মিনিমাম ধরো 4-5 হাজার টাকা পুঁজি আছে, যে
স্বল্প পুঁজি নিয়েও।
বাড়ির দিদি ভাইরা যারা বসে রয়েছে
বেশি পুঁজি নিয়ে আমি ব্যবসা ঘরে বসে আছে, দিদি ভাই দাদার অনেক আছে বেকার বসে আছে, যে কি করবো চিন্তা করে জায়গা খুঁজে পাচ্ছে না কি করবো, তাদের যদি 5,000 টাকা পুঁজি থাকে, 5,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
কি করে এই মাল বিক্রি হবে গ্যারান্টি, এটা
একদম দারুণ কোয়ালিটি, এসব মাল নিয়ে কোনো কথাই হবে না, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এসব শাড়ি বিক্রি করে মোটামুটি পার পিসে মানে 50-50 লাভ করে বিক্রি করতে হবে, 50-50 লাভ একদম।
50-50 না।
সিল্ক শাড়ি দিয়ে ব্যবসা করলে 50-50 লাভ নিয়ে ব্যবসা করতে হবে।
দিদি ভাইরা কোনো চিন্তা করবেন না যে অল্প পুঁজি নিয়ে কি করে একটা দোকানে গিয়ে আমরা হচ্ছে কালেকশন করব। তো তাদের জন্য বলছি কোনো টেনশন করবেন না। আপনাদের যদি 5000 টাকাও পুঁজি থাকে তো আপনারা সেটা নিয়েও আসতে পারেন, আমাদের এখানে ভিজিট করতে পারেন। তো দেখতে পারবেন যে কতটা কম প্রাইসে আমরা দিচ্ছি, 5000 টাকাতেও অনেক কালেকশন নিতে পারবেন, কোনো টেনশন করতে হবে না। এবার পরবর্তী কালেকশন দেখো, ডুয়েল টোন,
এটা এবার দেখাচ্ছি ডুয়েল টোন, একদম
এবার পুজো
খুব ফেমাস একটা, দেখতেই পাচ্ছেন খুব ফেমাস।
পুজোর হিট কালেকশন ছিল ডুয়েল টোন, ঠিক আছে। জাস্ট আমি কালারগুলো খুলে যাচ্ছি, ঠিক আছে,
কালারটা প্রত্যেকটা কালার ওয়াও, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কালার।
ঠিক আছে, প্রত্যেকটা কালার হিট কালার একদম,
সামনে ঈদ আর বিয়ের মরশুম, যেহেতু বিয়ের মরশুমে তো কোনো কথাই হবে না এই ধরনের ডুয়েল টোন গুলো।
প্রত্যেকটা কিন্তু হিট কালেকশন একদম, একদম হিট কালেকশন এবং পিওর কোয়ালিটির ভিতর পেয়ে যাবেন।
একটা জাস্ট খুলে দেখাও,
জাস্ট একটা খুলে দেখাচ্ছি আমি।
দেখতেই পাচ্ছ
প্রাইস কত রাখছেন দাদা?
এটা হচ্ছে 1090 টাকা, 1090 উইথ বিবি তো প্রত্যেকটা সিল্ক শাড়িতে উইথ
1090 উইথ বিপি।
প্রত্যেকটা সিল্ক শাড়িতে বিপি আছে, এই যে বিপি প্লাস,
বিবি আছে, এবং বিবি আছে, এবং বিবিতে টোটাল বডিতে কিন্তু গুটি ওয়ার্ক করা আছে।
এটা বিপি পিস।
বিপির পাড়টা দেখুন কতটা চওড়া, একটা পাড়ের ভিতরে চলে আসবে, এবং প্রত্যেকটা বিপির কিন্তু গুটির ভিতরে চলে আসছে। দেখুন তো প্লেনের ভিতরে না, একদম গুটির ভিতরে চলে আসছে। এবার 1090 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার বিজনেস করতে হলে অবশ্যই আপনি এগুলো মানে 1700-1800 টাকা বিজনেস মানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
একদম
প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম কালারগুলো আছে। এবার সিল্ক শাড়িটা দেখেন, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, আমি জাস্ট কিছু কালেকশন দেখাচ্ছি, এবং যারা বিজনেস করতে হলে অবশ্যই একবার ভিজিট করুন, ঠিক আছে। বা জাস্ট বাকি কালেকশনগুলো তো তখন দেখতে পারবেন, বা ভিডিও কলের সুবিধা তো আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা একটা ডুয়েল টোনের শাড়ি, প্রত্যেকটা ইউনিক কালেকশন। এবং জিমিচু কাতান, কাতান আমার শুরু হচ্ছে মানে বেনারসি শুরু হচ্ছে মাত্র 590 টাকা, 590 টাকা।
590।
এই ধরনের ডুয়েল টোন গুলো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন কালার গুলো কতটা ওয়াও দেখতে। তো এটা আঁচল পোর্শন, আঁচলে প্রত্যেকটার আঁচলে এরকম ঝুমকা বাঁধা আছে। আর বডিটা তো কোনো কথাই নেই, বডিটা জাস্ট
দারুণ কোয়ালিটি, একদম দারুণ কোয়ালিটি।
প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা কালার নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে যেটা ভিডিও দেখাচ্ছি সেটাই আছে কিনা, তো সেটা তো নয়। ভিডিওতে সম্পূর্ণ, একটা ভিডিওতে সম্পূর্ণ দেখা সম্ভব নয়, তো যতটা পারছি ততটা দেখাচ্ছি। তো বাদবাকিটা আপনারা ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কতটা কম প্রাইসে দিচ্ছি।
প্রত্যেকটা কিন্তু 5টা 6টা করে কালার ভ্যারাইটি আমি দেখে দিচ্ছি, ঠিক আছে।
এই যে কালার কতগুলো,
প্রত্যেকটা কিন্তু 5টা 6টা করে কালার ভ্যারাইটি আছে।
সিল্কের খনি বলা যায় দাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সিল্কের অ্যাভেলেবেল হয়ে গেছে। এবার সিল্কের বক্স আইটেম বলুন, ব্যাগ আইটেম বলুন, সব রকম কালেকশন আছে। আমি জাস্ট কিছু পিওর কোয়ালিটি মিলে দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের সিল্কে 250 টাকাতে স্টার্টিং আছে, 50 টাকা, 120 টাকা, 160 টাকা, 220 টাকা, ঠিক আছে, 350 টাকা, সব রকম, মানে 250 টাকা সব রকম আছে।
50 টাকা।
এবার দেখা যাচ্ছে একটা মসলিন, একদম পুজোর একদম হিট কালেকশন ছিল, এখন ঈদও চলছে, ঠিক আছে, ঈদও চলবে। এগুলো মসলিন,
পিওর মসলিন তো?
একদম পিওর মসলিন,
পিওর, একদম পিওর মসলিন। সামনে ঈদ এবং বিয়ের উপলক্ষে আমরা এই কালেকশন গুলো তুলেছি, তো আপনাদের জন্যই তুলেছি। আপনারা দেখুন কতটা সফট এবং পিওর কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন
পিওর মসলিন তো?
হ্যাঁ পিওর মসলিনের ভেতর।
পিওর মসলিন।
একদমই তাই।
একদম পিওর মাসলিন।
তো প্রাইস কত রাখছেন?
প্রত্যেকটা শাড়ির যদি প্রাইস বলি তাহলে যারা বিজনেস করছে তাদের কিন্তু প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারা বিক্রি করতে হবে, ঠিক। হ্যাঁ,
তাছাড়াও কিছু রেটগুলো চাপা থাকলে সেটা বিজনেসে যারা ব্যবসা করবে তাদের কিন্তু প্রফিট হয়, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ির যদি আমরা দাম বলে দিই তখন কিন্তু কাস্টমারের কাছে বিক্রি করতে প্রবলেমে পড়ে যাবে, ঠিক আছে।
এবং
তাই এটার দামটা আমরা ওয়েটিংয়ে রাখলাম। যারা মাল নিতে বিজনেস করতে যাচ্ছে তারা অবশ্যই আমাদের যে স্ক্রিন দেওয়ার যে নাম্বার থাকবে সে নাম্বার কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো, ঠিক আছে।
এগুলোর প্রত্যেকটা আরো কালার আছে, জাস্ট আমরা ভিডিওতে দেখাতে পারছি না এতটা কালেকশন, তো যতটা পারছি আমরা স্টক আছে, কিন্তু জাস্ট আমরা স্যাম্পল কয়েকটা স্যাম্পল নিয়ে
যেহেতু স্টক প্রচুর আছে আপনাদের, তাই তো?
এত বড় একটা প্রতিষ্ঠান নিয়ে তো কোনো ভাওতাবাজি চলে না, ঠিক আছে।
দেখাচ্ছি।
এই দেখুন আমাদের এই মালগুলো একটু দেখিয়ে দিতে দাদা, এবার
এখানে সব ঠিকানাও লেখা আছে, দেখালে ভালো হতো, ঠিকানাগুলো লেখা আছে।
এটা অন্ধ্রপ্রদেশ যাবে, ওটা উড়িষ্যা যাবে, আর তারপরে যে বালকে বালকে আমাদের বন্দনা বলুন, মিনু বলুন, সব রকম কালেকশন আছে। শুধু একবার হলো আমাদের স্ক্রিন যে নাম্বার থাকবে নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন, হ্যাঁ
আর
ভিজিট করতে হবে,
ভিজিট করতে হবে।
এই যে কালেকশন গুলো যাচ্ছে এগুলো কিন্তু আমাদের পার্টি আসেনি, জাস্ট ভিডিও কলে দেখেছে, দেখে আমাদের কাছ থেকে পারচেস করছে।
এটাই।
হয়তো একবার আসে, একবার এসে মাল নিয়ে যায়, সে তারপরে আর তাদের আশা লাগে না। তাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে বাড়িতে বসে তারা বিজনেস করতে যাচ্ছে।
একদম।
এখন তো অনলাইনের যুগ, ঠিক আছে। এবার আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র 160 টাকা, ঠিক আছে।
পরবর্তী কালেকশন গুলো দেখো, মাত্র আর মাত্র 160 টাকায় কালেকশন গুলো পেয়ে যাবেন।
160 টাকা আছে। পমপম জামদানি আছে মাত্র 95 টাকাতে পমপম জামদানি। ক্যামেরা অফ করে দাও।
নেক্সট কি দেখাবেন দাদা?
নেক্সট দেখাচ্ছি এখন একদম মানে ইউনিক একটা কালেকশন, একটা ইউনিক কালেকশন আছে আলিয়া ভাট।
আলিয়া ভাট।
হ্যাঁ আলিয়া ভাট একদম ইউনিক কালেকশন। এটা এখন দিদিভাই একটা পরে আছে এখন।
দুবাই পরে আছে,
এই একটা পরে আছে, দেখতেই পারছো। তো ভিডিওর ইন্ট্রোতেও দেখা যাচ্ছিল যে আমি দাঁড়িয়েছিলাম তখন, তো দেখাও কালেকশনটা।
এটার নাম হচ্ছে আলিয়া ভাট।
হ্যাঁ আলিয়া ভাট, এরকম
আলিয়া ভাট খুব ফেমাস একটা শাড়ি, যারা জানে বোঝে তারা বুঝতে পারবে যে কতটা ফেমাস একটা শাড়ি। তো একটা পরে আছি দেখতে পাচ্ছ, এবং ভিডিও শুরুতেও আমি পরেছিলাম দেখতে পাচ্ছ।
খুলে দেখান একটুখানি। আলিয়া ভাট কি প্রাইস রাখছেন এটার?
এটা প্রাইস আছে মাত্র 890 টাকা।
মাত্র 890 টাকা।
মাত্র আর মাত্র।
এটা টোটাল কিন্তু হোলসেল রেটে কথা বলছে, যারা এক পিস দু পিস নেবে তাদের কিন্তু রেট কিন্তু একটু চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটা কিন্তু অনেকটাই ফেমাস একটা শাড়ি এই মুহূর্তে।
দারুণ একটা কোয়ালিটি, এটা বডি পোর্শনটা আসবে, পুরো গুটি আসবে প্লাস প্রিন্টের ভিতরে আসবে এটা, ঠিক আছে। গুটি প্লাস প্রিন্টের ভিতরে আসবে।
এটা গুটিও আছে, হয়তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু এটার গুটি আছে।
বোঝা যাচ্ছে যে এটা কাজ ডিটেলে ইন ডিটেল ওয়ার্ক করা আছে শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, মানে 890 টাকা,
হ্যাঁ ডিটেল
মাত্র 890 টাকা।
মাত্র 890 টাকা, ঠিক আছে।
ওকে।
এবং যেহেতু সামনে সরস্বতী পুজো, তাই বাচ্চাদের কিছু শাড়ি কালেকশন আছে, মানে সেট সেট পেয়ে যাবেন 120 টাকা সেট।
120 টাকা এই ধরনের সেট গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বাচ্চাদের ব্লাউজ, তো এটা হচ্ছে শাড়ি, আর এটা হচ্ছে পেটিকোট।
তিনটে মিলে 120।
হ্যাঁ, তিনটে মিলে 120 টাকা।
120 টাকা
পুরো ধামাকাদার অফার।
দেখতেই পাচ্ছেন পুরো সেট ধরে।
ধামাকা। এইগুলো নিয়ে কিন্তু আপনারা 200 টাকা বিক্রি করতে পারবেন,
এবং যদি বিশ্বাস না হয় আপনারা ভিডিওটা নিয়ে এসে পারচেস করতে পারেন যে আমরা সত্যি দিচ্ছি কিনা। ভিডিওটা নিয়ে এসে আমাদের সাথে, হ্যাঁ, দিয়ে 120 টাকা।
শাড়ি, ব্লাউজ, পেটিকোট দিয়ে 120।
120 টাকা। এবং আমাদের পেটিকোট তো শুরু হচ্ছে মাত্র 72 টাকা, মাত্র 72 টাকা। এবার ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 33 টাকা, ঠিক আছে। হ্যাঁ, একটা ভিডিওতে সব রকম কালেকশন দেখানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কি দেখাবে?
হ্যাঁ, জাস্ট কালেকশন দেখা এরপর দেখাচ্ছি কিছু বাংলাদেশি তাঁতের উপরে,
জাস্ট আমরা বলে দিচ্ছি
হুম
ঠিক আছে। বাংলাদেশি তাঁত, এটা কটকি তাঁতের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
কটকি তাঁত, তাঁত তো আমাদের শুরু আছে মাত্র 140 টাকা থেকে, ঠিক আছে, ঠিক আছে।
140 টাকায় অ্যাভেলেবেল পাবে, বস্তা বস্তা পেয়ে যাবে।
এটা পাবেন 320 টাকা, 320 টাকা।
320।
যারা বাল্কে নেবে 10 পিসের বান্ডেল থাকে, 6 পিসের বান্ডেল থাকে, বাল্কে নিলে আরো 10 টাকা ডিসকাউন্ট আসবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট।
6 পিস বান্ডেল নিলেই আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
এবার এরকম সব বাংলাদেশে এরকম বান্ডিল বান্ডিল শাড়ি পেয়ে যাবেন, এরকম বান্ডিল বান্ডিল, ঠিক আছে। পুরো বান্ডিল বান্ডিল এরকম শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক আছে, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি আপনাদের জন্য।
প্রচুর স্টক আছে। ঠিক আছে, প্রত্যেকটা শাড়ির কিন্তু আমাদের সেট আপ বাই কালার পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালার কিন্তু 6টা করে কালার পেয়ে যাবেন। এটা কিন্তু 6টা কালার আছে, একটা খুলে দেখিয়েছি, আর এই 5টা কালার আছে, ঠিক আছে।
ওকে।
এবার এই একটা বান্ডিল আছে দেখেন, পুরো থানে, বোম্বে থানের উপরে, বোম্বে থান, ঠিক আছে। জাস্ট কালারগুলো দেখুন, জাস্ট কালারগুলো দেখুন, কালারগুলো দেখলে চয়েস চলে আসবে একদম।
বোম্বে থান।
বোম্বে থান
বোম্বে থানের উপরে প্রিন্ট করা, ঠিক আছে, বোম্বে থান একদম 250 টাকা, ঠিক আছে।
হুম।
মাত্র আর মাত্র 250 টাকা এরকম ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখতেই পারছো কতটা পিওর কোয়ালিটি, এবং যারা আসবে তারা বুঝতে পারবে যে কতটা পিওর কোয়ালিটি আমরা দিচ্ছি।
এবং আমাদের তসর শুরু হচ্ছে মাত্র 250 টাকা, বলো
250,
250 টাকা এরকম ধরনের তসরগুলো পেয়ে যাবে। এই দেখো
মাত্র 250,
250 টাকা।
250 টাকা দিয়ে স্টার্টিং,
এবং আমাদের পমপম জামদানি শুরু হচ্ছে মাত্র 95 টাকা,
মাত্র 95,
মাত্র 95 টাকায় আমাদের এরকম পমপম জামদানি গুলো পেয়ে যাবেন।
মাত্র 95 টাকা। প্রত্যেকটা দামের তো চ্যালেঞ্জ থাকবে এবং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য বলবো, ঠিক আছে।
মাত্র 95।
এটা সরাও, এটা সরাও।
মাত্র 95 টাকা পমপম জামদানি।
এরকম জামদানি গুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 95 টাকায়।
আচ্ছা,
প্রত্যেকটা কালার ভ্যারাইটিস আছে।
মাত্র 95 টাকা,
মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা,
মাত্র 95 টাকা। মানে সব জামদানি শুরু হচ্ছে মাত্র 160 টাকা,
মাত্র 160।
মাত্র 160 টাকা এরকম সব জামদানি গুলো পেয়ে যাবেন।
160 টাকা, ঠিক আছে। অ্যাভেলেবেল কালার আছে। এবং হাট জামদানি আছে 170 টাকা,
170 টাকা এরকম হাট জামদানি গুলো পেয়ে যাবেন। দেখতেই পারছো কতটা আমি ফেলাচ্ছি এবং আরো স্টক আছে, তো সামনে যতটা পেরেছি দেখাচ্ছি। এগুলো হচ্ছে মাত্র মাত্র 170 টাকায়।
160 টাকা। আচ্ছা, এক ভিডিওতে সব দেখা সম্ভব না, ভিডিও থেকে কি বলবেন?
না, তো বলছি যারা হচ্ছে ব্যবসা করার ইচ্ছুক বা অল্প পুঁজি আছে তাদের জন্য বলছি যে আপনারা অল্প পুঁজি নিয়ে কোনো ভয় করবেন না। আমাদের শপে এসে একবার হলেও ভিজিট করুন, এবং ভিজিট করলেই যে নিতে হবে এমন কোনো কথা নয়, আপনারা দেখে দেখে শুনে বুঝে তারপরে নিন। এবং যারা আসতে পারছেন না শপে, তো তাদের জন্য ভিডিও কলের সুবিধা আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এবং যারা আসছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের নিজস্ব টোটো আছে স্টেশনে, তো আমরা নিজেরা পুরোটাই গাইড করে নিয়ে আসছি।
একদমই তাই। তো আজকের ভিডিও এখানেই শেষ করি।
আজকে ভিডিও এখানে শেষ করি, আবার নেক্সট একটা নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসবো। জাস্ট আপনার বিজনেস করার হলে একবার হলেও BISWAS SAREE KUTHIR visit করুন। নমস্কার, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ দাদা। নমস্কার।